বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দেখাইমু আমার ঘরো আমি কিভাবে আমরা সব সময় খাই, আর মাঝে মাঝে আমি শুটকি শিরা বানাই নিজের হাতে। তো আজকে ভাবলাম সবার সাথে শেয়ার করি। দেখউক্কা কি সুন্দর দেশীয় শাক সবজি দিয়ে আমি আমার ঘরো কিভাবে আমি বানাই, আমি আজকে ট্রাই করলাম আপনারারে দেখানির। তো মুখি দেখউক্কা কচুর, আর অইলো গিয়া আপনার আলুর শাক আমার গার্ডেনের, আর অইলো গিয়া কাটল বিচি ফ্রোজেন করা আছিল, আমি কিনে আনছি বাংলাদেশি দোকান থেকে। ও দেখউক্কা কাটলের বিচি একবার সব কিছু ক্লিন করাইল, খালি জাস্ট খালি ধুইলাম আর দেখাইলাম আপনারারে। আর ও দিলাম আমি আলু পাতা, আমার গার্ডেনের আলু পাতা একবারে খসখসা। আর ওখানে আছে তোমার কাটলের বিচি, আমি কাটলের বিচি দিলাম। আর এটা আনা বাগারের অইব শুটকি শিরাটা। আর দিলাম মুখে। আর জানি না কার গেছে কিলা লাগবো, অনেক মজা। আর দিমু আলু, আর দিমু বাংলাদেশের লাউ, লম্বা লাউ। আমি বাংলাদেশের দোকান থেকে কিনে আনছি, একবারে টাটকা, ও কাটলাম খালি। আর কি সুন্দর সব জাতের সবজি দিয়ে একটা শুটকি শিরা বানাইমু। আর দিমু এইসা, আমি এইসা বালা পাই মাছ শুটকির মাঝে। আর দিমু পিয়াজ, রসুন, একখানো করাই লাগে। আমার আন্দাজ করে আপনারা দিবা, আমি আমার আন্দাজে দিলাম যতখান খাই মশলা। তো আনা বাগারে যেহেতু অইব, একখানো দেওয়া লাগে সব কিছু, পিয়াজ, হলুদ একখানো করাই। এখানো আপনারা দিতা পারবা, আপনারা বেশ করে জালও দিতা পারবা। তো আমার সকলতা আমি কিলাখান খাই আমি সবাইরে শেয়ার করলাম। আর থুড়া অল্প একটু লবণ দিবা, আর যারা বেশি খাইন তারা একটু বেশি দিবা। তো একটু জুল দিয়ে আমি আমার আন্দাজ করে আমি বয়াই দিম একবারে মাখাই উখাইয়া। বালা কইরা আপনারা লাড়াচাড়া কইরা সুন্দর কইরা যারা যারা খায় নাকি বেশ কইরা করবা, আমি কমাইয়া করছি। আর এখানো দিমু আমি শীতল, শীতলটা আমি এইভাবে দিলাম কেনে, এইভাবে করলে কাটাটা যায় না, কাটাটা গলাত লাগতো না, কইরা পানির মাঝে দিয়া সিদ্ধ করে দিলাম। আবার আমি চাখমু, দেখবা আপনারা। আমার মতো আমি করলাম, আর কি জানি না কে কিলা করইন। তো বালা কইরা গুটি নিলাম মানে শীতলটা আর কি। তার বাদে আমি একটা ইয়ত কইরা অনে চাখমু, আমি দেখাইমু আপনারা কিলা আমি কিলা করি। ও দেখউক্কা, চার চাকনিটা আমি ইউজ করি না, চাত খালি এটা যে কোনো শুটকি শিরাত আমি ইউজ করি। আর ও দেখউক্কা কাটা দেখছইন নি, ওইটা ফালাই দিমুগি। তো ফালাইয়া তো আমি লাড়াচাড়া কইরা আমি ঢেকে দিমু। ও ঢাকলাম আমি একটা হরা দিয়া। তার বাদে আমার দেখউক্কা কি সুন্দর বলকিছে, আর একটু কাঁচামরিচ দিমু আর নাগামরিচ দিমু, বেশি করে জাল খাই আমি, ও দিলাম। আপনারা আপনারা পছন্দ মতো দিবা সব কিছু, আমি আমার পছন্দ মতো সব কিছু দিছি। তো দেখউক্কা কি সুন্দর অই গেছে, আর দেখাইলাম। আশা করি আমার রেসিপিটা আপনারার ভালা লাগছে। শুটকি শিরা আর বেশি মজা এই গরমের মাঝে, আর সব সামার টাইম আইলে তো মানষে শাক সবজি সব কিছু আছে ঘরো, তো ওলা বানাইয়া খাইবা। আশা করি আপনারার ভালা লাগছে আমার রেসিপিটা। কাটলে বিচি দেখইন সব কিছু অই গেছে গি। আর যে যেখান আমার ভিডিও দেখবা, যেখান থেকে আমার লাগি দোয়া করবা, সবসময় এরকম একটা কিছু নতুন রেসিপি আমি দেখাইতাম।
আর আমার শুটকির রেসিপিটা কীরকম লাগলো, শুটকির শিরাটা আমার প্লিজ কমেন্টে কইবা। আর খুবই সুন্দর লোভনীয় একটা খাবার বানাইলাম, খুবই ভালা লাগে। গরম ভাত দি, সিদ্ধ চাউলের গরম ভাত দি খাইলে খুবই মজা লাগবো। আর বেশি সময় লাগতো না, অই যাইবো গি। আর দেখউক্কা অই গেছে গি, লাড়াচাড়া করে আমি একটু দেখাইলাম। আর আমার লাগি দোয়া করবা আর ভালা থাকবা সবাই।